একটা সাধারণ ব্যাখ্যা দিই। দেখুন, আমি বাড়ি আমি এসেছি সেই বিতারি থেকে, তো এখান থেকে মোটা না হলো মনে করেন পঞ্চাশ ষাট কিলোমিটার দূর মিনিমাম ধরেন। তো ষাট কিলোমিটার দূর থেকে আপনাদের এখানে এসেছি। তো আপনাদের মসজিদে আপনাদের এখন এই জলসার আমি হলাম বক্তা। আমাকে তো আপনারা আপ্যায়ন করছেন খুবই, আসার সাথে সাথে ফল কেটে দিলেন, আপেল, লেসপতি, এমনকি যত অত্যাধুনিক সুস্বাদু ফল সবগুলো আমাকে খাওয়ালেন। লাস্ট টাইমে আমাকে সুস্বাদু খাবারও খাওয়াবেন। সবকিছুই খাওয়ানোর পরে আমাকে কি বললেন বলতো, হুজুর একটু দোয়া করেন। কি বলা হবে? হুজুর একটু দোয়া করেন। আচ্ছা, এরপরেও যদি তার পরিবর্তে আমি যদি আপনার একটা চপটাঘাত করি, অর্থাৎ একটা চড় মারি, আপনি আমাকে ছাড়বেন? খুব ভালো করে ভাববেন। আমাকে ডেকেছেন, আপ্যায়ন করিয়েছেন, ভালো খেতে দিয়েছেন, কোনো ত্রুটি করেননি, তারপরও আপনাকে আঘাত করলাম দোয়ার পরিবর্তে। আচ্ছা, আপনি আমাকে আর ফিরে যেতে যাবেন বলে মনে হয়? কখনো সম্ভব না। তা তিনি হলেন আল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, বান্দা তুমি একটিবার একটা কথা ভাবো, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। এটা সূরা ছিয়াত্তর পারা উনত্রিশ আয়াত নাম্বার এক, সূরার নাম দাহার। বলছেন, বান্দা কালের অবর্তমানে তুমি ছিলে কোথায়, বাড়ি কোথায় ছিল, এর আগে তোমার পরিচয় কি ছিল? আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করলাম, তোমার চোখ দিলাম, তোমার খাদ্য দিলাম, আরামের জন্য রাত দিলাম, শ্রমের জন্য রাত, মেহনতের জন্য আমি দিন দিলাম, তোমার শান্তির জন্য বিবি দিলাম, সবকিছুই আমি তোমাকে দিলাম। তাহলে আমি সবকিছুই তোমাকে দিলাম, তারপরও তুমি আমাকে ইবাদত করো না। আমি আল্লাহ তারপরও তোমাকে ক্ষমা করি, আমি হলাম গফুর। একবার জোরে বলেন, গফুর কত বুঝতে পেরেছেন? আচ্ছা, রহিম শব্দের অর্থ কি?
রহিম শব্দের আবিধানিক অর্থ হলো দয়ালু। কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত বান্দাদেরকে এক জায়গায় করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সময় মনে করেন আমার বাপেরে ডাকবেন, তো বাপেরে ডেকে নিয়ে একটা জায়গায় পর্দা হবে। বুখারী মুসলিম হাদিস, এক জায়গায় আল্লাহ পর্দা করে দেবেন, চারি চারি পর্দা করবেন। পর্দা করে আল্লাহ ওর মধ্যে আপনাকে জিজ্ঞাসা করবে, হে আল্লাহর বান্দা, হে আমার বান্দা, তুমি দুনিয়ায় কি এই এই পাপ করেছিলে? আল্লাহ জিজ্ঞাসা করবে। তো তখন বলবে আল্লাহ হ্যাঁ আমি এই এই পাপ করেছিলাম। বলে তুমি কি অমুকের কাছ থেকে সুদের টাকা নিয়েছিলে? হ্যাঁ নিয়েছিলাম। অমুককে কড়া কথা বলেছিলে? হ্যাঁ বলেছিলাম। অনেক অন্যায় আল্লাহ তাবারক ওয়া তাআলা সেদিন সামনে ওপেন করবেন, আর আমরা এটা অকপটেই স্বীকার করব। এ সময় আমি তখন ভাববো যে আমি যা পাপ করেছি, আল্লাহ যা জিজ্ঞাসা করেছে, না তো বলতে পারলাম, হ্যাঁ একটা তো বলতে পারলাম যে এই কাজটা করিনি, সবই তো বলতে হলো হ্যাঁ আল্লাহ আমরা করেছি, আমার তো জাহান্নাম হবেই। আল্লাহ সুবহানাহু তাআলা তখন বলবে, বান্দা দুনিয়ায় তুমি তোমার ভাইয়ের অনেক কথা গোপন করেছিলে, তুমি অনেক পাপ করেছো, তো আমার কাছে তুমি সংগোপনে ক্ষমার প্রার্থী হয়েছিলে, তোমার পাপগুলো সবই আছে, তুমি ক্ষমা চেয়েছিলে। আমি আল্লাহ এজন্যে লোকের সামনে তোমার বেইজ্জতি করিনি, আমি রহমান, আমি রহিম, আজকে পর্দার অন্তলে তোমার কাছে সব স্বীকার করেছি। তবে তোমার একটা কাজ আছে, কি? একটা চিরকুট বের করা হবে, তাতে লেখা থাকবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বান্দা, তুমি যে ভালোবেসে আমাকে এক আল্লাহ বলে সাক্ষ্য দিয়েছিলে, আমার নবীকে স্বীকার করেছিলে, সুতরাং আজকে তোমার পরে রাজি খুশি হয়েছি, যাও আমি আমার রহমতে তোমাকে ক্ষমা করে দিলাম, যাও তুমি জান্নাতে চলে যাও। জোরে বলেন। সেই মহান রব্বুল আলামিনের প্রশংসা যদি সারা রাত কেন সারা জীবন কেউ করতে থাকে, আল্লাহর একটা নিয়ামতের প্রশংসা করে শেষ করা সম্ভবপর নয়। সে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। আর একটু উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। তারপর পরই লাখো কোটি দরুদ ও সালাম শান্তি বর্ষিত হোক পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে, যিনি পৃথিবীতে আসার পরেই মানবতার মানদণ্ড স্থাপন করলেন। কিয়ামতের দিন সেদিন প্রত্যেকটা নবী তার নিজের চিন্তায় চিন্তিত থাকবেন, কিন্তু আমাদের নবী আমাদের চিন্তায় চিন্তিত থাকবেন। একবার জোরে বলেন।
আল্লাহু আকবার। নুহুর মতো নবী বলবেন, ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে, আমার কি হবে। মুসার মতো নবী বলবেন, ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে। বিশ্ব নবী বলবেন, রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই নবীর পরে লাখো কোটি দরুদ সালাম শান্তি বর্ষিত হোক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। কোরআনুল কারীমের একটা আয়াতের লাস্ট দিক থেকে একটুখানি কেটে তেলাওয়াত করেছি। এটা উনষাট নম্বর সূরা, আঠাশ নম্বর পারা, আয়াত নম্বর আঠারো, সূরার নাম হাশর। আমি চেষ্টা করব এদিকে লক্ষ্য রেখে বারোটার মধ্যে আমার বক্তব্য ইতি করার ইনশাআল্লাহ। তবে আলোচনার প্রারম্ভেই বলি, শুনুন, সারা জীবন বক্তব্য আমরা শুনেই যাচ্ছি, পরিবর্তন হচ্ছে না, পরিবর্তন হচ্ছে না। যেখানেই জলসা করছি দেখছি একটা টাইম লোকের খুব ভিড় থাকে। কোন টাইম বলেন তো? দেখেছেন, সব বুঝতে পেরেছি আমরা। যখন ইয়া নবী বলে, এ সময় দেখবেন আল্লাহু আকবার, কিয়াম হয়ে যাবে। কিয়ামে দাঁড়ানোর পরে যে ফাঁকা জায়গাগুলো আছে একটাও থাকবে না, লোককে তখন বলতে হয় ভাই সামনে চলে আসেন। আচ্ছা, এ স্বভাব কেন আমাদের? সারা জীবন বক্তব্য শুনছি, এখনো পরিবর্তন হচ্ছে না কেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই শ্রেণীর মানুষদেরকে নিয়ে কোরআনে একটা উদাহরণ দিয়েছেন। কোথায় বলেন তো? সারা জীবন তো বক্তব্য শুনছি, কয়েকটা কথা শুনে যান, টাইম তো খুব বেশি নেব না। এই আয়াতটা আছে কোরআনুল কারীমে সূরা বাকারার মধ্যে, এটা দেখবেন দুই নম্বর সূরা, দুই নম্বর পারা, আয়াত এসেছে একশত একাত্তরে। আল্লাহ বলেন, মাসালুল্লাযিনা কাফারু কামাসালিল্লাযী ইয়ানইকু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআ ওয়া নিদাআ সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা। আপনি আজই বাড়ি যে তাফসীর দেখবেন, আল্লাহ বলছেন আমি কাফেরদের দৃষ্টান্ত দিয়েছি, মাসালুল্লাযিনা কাফারু কামাসালিল্লাযী, আমি কাফেরদেরকে একটা দৃষ্টান্ত দিলাম, এই দৃষ্টান্তটা একটু খেয়াল করো।
এদেরকে আমি বলতে চাচ্ছি ওই রাখালের মতো, যে রাখাল এক পাল বকরি মাঠে নিয়ে যায়, রাখাল এক পাল বকরি মাঠে চলে গেল। আচ্ছা, সকালবেলা রাখাল বকরি নিয়ে বাড়ি চলে মাঠে চলে যায়। তো মাঠে চলে যাওয়ার পরে এই রাখালের যে বকরিগুলো আছে সব ঘাস খায়, তৃপ্তি সহকারে পেট ভরিয়ে ফেলে। সন্ধ্যার সময় যেই রাখাল বলে চলো, সেই বকরিগুলো সকলেই ছুটে সে তার বাসায় ঢুকে যায়। সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়াকিলুন। তোমরা এই উদাহরণটার দিকে লক্ষ্য করে আমি তোমাদেরকে বললাম, তোমাদের মনে হয় সুম্মুম বুকমুন, তোমাদের হৃদয় পর্দা পড়ে গেছে। উমিয়ুন ফাহুম লা ফাহুম লা ইয়াকিলুন, তোমাদের বুকে পর্দা পড়ে, তোমাদের বুকে স্পট পড়ে গেছে, চোখে পর্দা পড়ে গেছে, কানে তোমরা শুনতে পাও না। তোমরা এই কথার মধ্য থেকেও এখনো পর্যন্ত জ্ঞান উপার্জন করলে না, তোমরা বুঝলেই না। আচ্ছা, আল্লাহ এখানে কি বোঝাতে চেয়েছেন? রাখালের যে ছাগলগুলো মাঠে নিয়ে গেল, তো ওখান থেকে ছাগল তৃপ্তি সহকারে খেলো আর এবার ঢুকিয়ে দিল গোয়ালের ভিতরে। আচ্ছা, ছাগলের কাজ কি বলেন তো? ছাগলের কাজ সর্বক্ষণ শুধু হলো খাওয়া। কম হয়ে গেলে ডাক দেবে। ওর যদি একটু খাওয়া কম হয় ও ডাক শুরু করবেই। পেটে একটু যদি কম হয়ে যায় ডাক শুরু হবে। কিন্তু আসলে ও খায়, চিন্তা করে না এ খাবারটা কোথা থেকে আসলো, কে পাঠিয়েছে, কে খাবার দিচ্ছে, এ চিন্তা করে না।
ভাইয়ের আমার, আমাদের অবস্থাটা ঠিক এই জায়গায় পৌঁছিয়েছে। আমরা শুধু খেয়ে গেলাম, একটি বার কে দিল, কোথা থেকে আসলো, এই চিন্তাটা একটি বারও করলাম না।
খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। আল্লাহু আকবার। কিন্তু একটিবারও চিন্তা করছি না এ খাওয়াটা আসছে কোথা থেকে, দিচ্ছে কে, কোথায় পাচ্ছি, ভেবেছি একবারও?
সকাল হয়ে গেলে বাপ যে যার মতোই চলে যাব। এই বক্তব্যের মূল্যায়ন আমরা করব না। কোরআন হাদিস শুনলাম সন্ধ্যা থেকে এই পর্যন্ত, জীবনে এটা আমরা বাস্তবায়িত এখনো করলাম না।
আমি আমার বক্তব্য জগতে মনে করছি এই মুহূর্তে সবচেয়ে দামি কথা বলে কারা, আমি ভাবছিলাম। আচ্ছা, পৃথিবীতে এই মুহূর্তে দামি কথা বলে কারা বলেন তো? বলতে পারবেন? একজন বলেন না। সবচেয়ে দামি কথা এখন কারা বলছে? আপনারা মনে হয় বুঝতে পারছেন না আমার ভাষা। সবচাইতে দামি কথা এই মুহূর্তে বলছে সেটা হলো নেতারা।
আচ্ছা, কালকের যদি আপনার এলাকার কোনো নেতা বলে যে বৃদ্ধ ভাতার টাকা বলে বন্ধ হয়ে যাবে, কালকে তোমার আধার কার্ড I card জমা দিতে হবে, তা আপনার সাথে ডাইরেক্ট বলেনি, কার সাথে বলে দিয়েছে, আপনি সে সংবাদ পেয়েছেন। আচ্ছা, সকালবেলা কাগজপত্র নিয়ে কম্পিউটার দোকানে হাজির হবেন কি হবেন না? দেরি হয় বলে মনে হয়? নরেন্দ্র মোদী নতুন করে আমার এই আধার কার্ডের জন্য কি আধার কার্ড জব কার্ডে দু হাজার করে টাকা দেবে, যে যাই অ্যান্টি করেনি তাড়াতাড়ি করেন। আচ্ছা, কারো করতে বাকি আছে বলে মনে হয়?
এসব কথাগুলো দেখেন কত গুরুত্ব সহকারে শোনা হয়। আলোচনা করার সাথে সাথে একে অপরের কান থেকে অপর কানে পৌঁছানোর সাথে সাথে কত দ্রুত গতিতে মানুষ এগুলো করে। ফর্ম ফিল আপ করার জন্য যারা মাস্টার্স ডিগ্রি করেছে, চাকরির জন্য যারা পরীক্ষা এদিক ওদিকে বসার জন্য বাপ আমার ব্যস্ততার মধ্যে আছে। কিছুদিন আগে বাপ এই পরীক্ষাটা হয়ে গেল, কত ছেলে এখান থেকে শুনে বাপ আমার কোথায় চলে গিয়েছে, এই ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টে পরীক্ষার জন্য গিয়েছে, অক্লান্ত মেহনতের করে সেখানে গিয়েছে। কিন্তু বাপের আমার শুনে না, দুনিয়ার জন্য এত মেহনত করলাম, আখিরাতের জন্য কিন্তু মেহনত করলাম না।
আখিরাতের জন্য মেহনত করছি। মাইক খুব ডিস্টার্ব দিচ্ছে বলো, এ তো গলা বাঁধবে না তো, কালকে জল খেপি গলা ছিঁড়ে যাচ্ছে একদম। সাউন্ড বাড়িয়ে দাও। আর কি হচ্ছে আমি বুঝতে পারছি না তো, সুন্দর মাইক তো। একটা জলসা করে আসলাম আমি ওই এখান থেকে, চৈতল মালঞ্চ থেকে, মুজাফফর সাহেবের বাড়ির একদম বাড়ির উঠানে বললে ভুল হয় না। তো মাইক কি বাবা, আমার ভাইয়ের মাইকও খুব ভালো, তো এরকম হচ্ছে কেন জানি, প্রত্যেক বছর তো ভালোই থাকে। একটু ভালো করে দাও বাপ, একটু জোরটা বাড়িয়ে দাও, বক্স ঘুরিয়ে দাও ভাইদের যদি অসুবিধা হয়। গলায় যতটা জোর ততটা জোর দরকার।
ভাইয়ের আমার এবার একটুখানি ভালো করে শুনুন। পৃথিবীর জমিনে আমরা আছি, সেটা হলো একজন মানুষ যেমন সৌদি আরবে যায় ঠিক অনুরূপ,
সৌদিতে যায় একজন মানুষ ঠিক অনুরূপ। আপনার এই ভবানীপুর নীলাটি থেকে কোন ছেলে যদি দুবাইতে যায়, কোন ছেলে যদি কুয়েতে যায় কি সৌদিতে যায়, আচ্ছা ওখানে ভিসা হয়েছে তিন বছর, তিন বছরের পরে ওখান থেকে কি ভাব এখানে আসতে হবে না থাকতে পারবে? আসতে হবে না। আচ্ছা, তিন বছরের ইনকাম সব যদি ওই জায়গায় বাড়ি করে রাখে, তিন বছরের ইনকাম দিয়ে মনে করে তিরিশ লক্ষ টাকা ইনকাম করেছে, তো ওখানে বাড়ি কিনেছে, জায়গা কিনেছে, করে ওখানে বাড়ি তৈরি করেছে, আর তিন বছর পরে ভিসা শেষ হয়ে গেছে। আচ্ছা, ও যে কষ্ট করে ইনকাম করলো, এ টাকা কোনো কাজে লাগছে বলে মনে হয়?
আপনার অবস্থা তো ঠিক একই জায়গায়, আমার আপনার অবস্থা তো ঠিক একই জায়গায়। এই জায়গায় মহান রব্বুল আলামিন আমাদেরকে মুসাফির হালাতে পাঠিয়ে দিয়েছেন। কতদিন থাকবো, কত মিনিট থাকবো, নির্ধারিত কোনো ডেট কিন্তু দেওয়া হয় নাই। ওখানে তিন বছরের ডেট ছিল, এ জায়গায় তিন বছরের ডেটও আল্লাহ পাক দিয়ে দেয় নাই। এনি টাইম দিয়ে যে কোনো মুহূর্তে আপনার এই কবরের মধ্যে এরই বাসিন্দা হতে হবে, কিন্তু সে জায়গার জন্য আপনি কিছুই করলেন না। দুনিয়ায় আপনি বাড়ি গাড়ি সব কিছুই করলেন, আখিরাতের চিন্তাটা তো করলেন না। মহান রব্বুল আলামিন এবার জানিয়ে দিয়েছেন, বান্দা শুনে নাও, সূরা নাম্বার দেখে নেন বা উনষাট, পারা নাম্বার দেখে নেন আঠাশ, আয়াত নাম্বার দেখে নেন আঠারো। মহান আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, বান্দা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
আয়াতের দিকে লক্ষ্য দেন। কোরআন পারা কি পারা পড়ে ফেললেই হবে না, দু পারা তিন পারা চার পারা পড়ে ফেললেই হবে না, কোরআন বুঝে পড়তে হবে। কোরআনের মধ্য থেকে একটা একটা ওয়ার্ড বের করে আপনাকে এ থেকে জ্ঞান উপার্জন করতে হবে, তবে আপনি কোরআন বুঝতে পারবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এখানে বলেনি ইয়া আইয়ুহান নাস, কি বলেছেন? আইয়ুহাল্লাযিনা আমানু।
হে পৃথিবীর মুমিনেরা তোমরা শুনে নাও। আচ্ছা, মুমিন কারা বলেন তো? এক আল্লাহকে যারা মানে, নবীকে এক নবীকে নবী বলে স্বীকার করে, শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখিরি নবী শেষ নবী বলে যারা বিশ্বাস করে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবেসে তাদেরকে বলে দিয়েছেন। ইয়া শব্দ দিয়ে আল্লাহ পাক আমাকে আপনাকে জানিয়ে দিয়েছে, শুনে নাও শুনে নাও, আমি তোমাদেরকে বলে দিই, ওয়াত্তাকুল্লাহ, আমাকে তোমরা ভয় করো, ওয়াল তানজুর, তোমরা লক্ষ্য দাও, আর আগামী দিনের জন্য কিছু সৎ কাজ আগে পাঠাও।
আর একটু জোরে বলেন। এক নম্বর বলেছে অত্তাকু, আমাকে ভয় করো। দ্বিতীয় নম্বরে বললেন ওয়াল তানজুর, তোমরা লক্ষ্য দাও, দেখো। আল্লাহ এখানে আমি দুটো ওয়ার্ড নিয়ে প্রথমে ব্যাখ্যা করি, পরবর্তী দুটো ওয়ার্ড নিয়ে আবার ব্যাখ্যা করব।
এক নম্বরে বলেছেন ভয় করতে। ভয় করার পরে আখিরাতের কথা আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। ভয় করা কথার বলার পরে মহান রব্বুল আলামিন যদি নামাজের কথা বলতেন ব্যাপারটা আলাদা ছিল, রোজার কথা বললে ব্যাপারটা আলাদা ছিল, হজের কথা বললে ব্যাপারটা আলাদা ছিল। আল্লাহ পাক ওখানে অল তানজুর দিয়ে দিয়েছে, অ দিয়েছে। আল্লাহ বলেন আমি কসম করে বলি, তোমরা নজর দাও, ওই জায়গাটা একটুখানি লক্ষ্য দাও। কোন জায়গায় আল্লাহ লক্ষ্য দিতে বললেন? মহান রব্বুল আলামিন লক্ষ্য দিতে বলেছেন, বাপ আমার, আপনার আব্বা যখন মারা যায়, আপনার মা যখন মারা যায়, আপনার দাদা যখন মারা যায়, আপনি যখন মৃত্যু শয্যায় শায়িত থাকেন, আপনার ছেলেকে লক্ষ্য দিতে বলেছে।